আজকে আবারও যেতে চলেছি আমরা দুজন মিলে কোথায়?
তারাপীঠ।
তারাপীঠের উদ্দেশ্যে। আগের ভিডিওতে বলেছিলাম যে যারা আমাদেরকে নিতে চায় না তারা ভাববে হয়তো, কিন্তু আজকের রিজনটা পুরোপুরি আলাদা, কারণ আজকে আমাদের ইনভাইট আছে। আর ইনভাইটটা ওখানে খাওয়ার পর আমরা যাবো সকালবেলায় তারাপীঠ মন্দিরে পুজো টুজো দেবো, আর পুজো দেওয়ার পর আমরা ব্যাক করবো। যার অন্নপ্রাশন সেটা হচ্ছে আমার পিসির ছেলের মেয়ে, মেয়ে যেহেতু আমার হচ্ছে দাদার মেয়ে। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। So hey guys, welcome back to Trisha Prosen ki duniya.
আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তাই সেই উদ্দেশ্যে আজকে আমরা যেতে চলেছি তারাপীঠ।
আর কি আয়োজন বা কি জন্য তারাপীঠ যাচ্ছি, হঠাৎ প্ল্যান, হঠাৎ বলতে সকাল থেকে ভাবলাম যে যাবো, তারপর দুজন মিলে, আদার্স কেউ নাই।
তারপর আমরা দুজনে মিলে যাচ্ছি, কি আদার্স কেউ নাই।
আর ভিডিওটা হতে চলেছে আমার পিসির ছেলের মেয়ের অন্নপ্রাশন, সে উদ্দেশ্যে যেতে চলেছি দুজনা মিলে। তাই কাল সকালে যাবো, পুজো টুজো দেবো, সব কিছুই করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। এখন আমরা কর্ণসুবর্ণ স্টেশনটা পার করলাম, আর এইমাত্র ফোন এলো আমাদের কাছে যে চিকু আর আমাদের মধ্যে নেই, চিকু মারা গেছে। বাড়ির কুকুর ভাই রাস্তায় চলাফেরা করলে, তাদের সাথে উঠা বসা করলে তাদের যে জীবাণুগুলো থাকে সেগুলো বাড়ির কুকুরতে ঢুকবে। আর চিকুকে যেভাবে যত্ন রাখা হতো সেরকম মনে হয় না যে কোনো কুকুরকে রাখা হবে। তাই দিদা ফোন করেছিল, বললো যে খাওয়া দাওয়া করেছে, দিয়ে হাঁপাতে চিকু মরে গেছে। এখন এমন জায়গায় দাঁড়িয়ে আছি, না যেতে পারবো ঘুরে, না যেতে পারবো এদিকে। পাপা ওখানে আছে, পাপা সব দেখবে। যতই হোক ভাই, ছোটবেলা থেকে আমি আর মিষ্টি মানে কোলে কোলে নিয়ে এসেছিলাম, সেই স্মৃতিগুলো ভাবলেই চোখে জল আসছে। আর আমি গেলেই আমার কাছে দৌড়ে আসা, আমার হাতগুলা কামড়ে ধরা, সব কিছুই। তুই যেখানে থাকিস ভাই, তুই ভালো থাক, আত্মা যেন শান্তি পাক, এটুকুনাই চাইবো। আর পরের জন্মে যেন তুই আবার আমাদের বাড়িতেই আসতে পারিস, সেটাই চাইবো।
হ্যাঁ, পাপাই তো গাইল দিবে, তাহলে কে দিবে? চলে গেল দেখছিস, ঘিন্না।
নিজেই চিনে না, আবার আমাকে বলছে। চেনে।
তা আমার তো মনে হচ্ছে তুমি চিনো, হাব ভাব যা হাব ভাব যা দেখাচ্ছ।
আসার পর আমরা এখন চলে এসেছি রুমে। এই রুমটা টোটালটাই দিয়েছে আমাদেরকে থাকার জন্য। আর এখানে রেডি রেডি হচ্ছি, খাওয়া দাওয়া করেছে, এখানেই শোবো। আসার পর কি করলাম, আসার পর পিসির বাড়িতে গেলাম, ওখানে একটু কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা খেলাম। আর যেখানে অনুষ্ঠানটা হবে সে জায়গাটাও দেখলাম, কিন্তু এতটাই টায়ার্ড ছিলাম আর তার উপরে চিকু আমাদের মধ্যে নেই, এই জিনিসটা মাথায় আস্তে আস্তে আসতেও লেট হয়ে গেল। এবার কি করা যাবে, যার যে টাইমে যখন ডাক আসবে তাকে তখন তখন যেতেই হবে, কিছু করার নেই। তাই ওখানে পাপা আছে, পাপাকে ফোন করে জানলাম কি কি করছে না করছে সবটাই। তো এখন আমরা রেডি হচ্ছি, রেডি রেডি হয়ে যাবো ওখানে। আর ওখানে গিয়ে কী করছি না করছি সবটা তোমাদের শেয়ার করবো।
তিনটে স্টল চোখে আসার পর প্রথমেই ধাওয়া করলাম কফি স্টলে। আর কফি স্টল দাদা দেখলাম আইপিএল দেখতে দেখতে কফি দিচ্ছে।
গরমে কোন চাষা কফি খায়?
আমি খাই।
হোসেন চাষা।
তারপর এক গ্লাস স্প্রাইট আর এক গ্লাস থামস আপ নিয়ে বউয়ের সাথে চেস করে খেয়ে নিলাম দুজন, কারণ কফি খাওয়ার পর থামস আপ আমি খাই। আর এদিকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এবার ধাওয়া করে বউ বলছে চলো ফুচকা খাই, কিন্তু ফুচকার ওখানে গিয়ে দেখলাম ভাই ফুচকার আলুটা একটা কেমন গন্ধ করছে, তাই আমি দু পিস খেয়ে আর খেতে পারলাম না। এই খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা ডাইরেক্ট চলে যাই খাবার ওখানে। আর খাবার ওখানে গিয়ে দেখি ভিড়টা মোটামুটি ঠিকই আছে।
আমার বিয়েটা তো তোর বিয়েটা তো তোলা হয়নি। হ্যাঁ না বসে আচ্ছা, টেবিলটা চুজ করার পর আর ফ্যানটাকে নিচের দিকে ঘুরিয়ে নেওয়ার পর বসে পড়েছি খেতে। আর খাবার মেনুতে কি কি আছে
ছবি তুলে দিল,
ছবি তুলে দেবো খাওয়ার পর। দেখো মেনুতে কি কি আছে দেখো।
লিপস্টিক থাকবে না। হ্যাঁ কি কি আছে দেখে না, এত বলতে পারছি না অনেক কিছু।
অত পড়া
এক কথায় এক কথায় খাসির মাংস আছে, এটা হলো মেনু।
খাসির মাংস আছে, আর তোমরাই পড়ে নিও বাকিটা। পাতা, তারপর জল, তারপর স্যালাড, আর একটা এত বড় ফিশ ফ্রাই, আর তার সাথে একটু সস। এভাবে যদি চুবিয়ে এক কামড় বাইট মুখে দেওয়া হয় তাহলে আর কি লাগবে। ফাইনালি চলে এসছে সাদা ভাত আর খাসির মাংস। আর এই যে ব্যাপারটা টানার ব্যাপারটা থাকে, এই ব্যাপারটা আমার বউয়ের খুব প্রিয়। তুমি কি টানতে চাও?
কিছু নাই তো মনে হচ্ছে, ফাঁকা। চলো তো ফাইনালি খাওয়া এখন লাস্টের দিকে, মিষ্টি চলে এসছে। আর পায়েসটা একটু আলাদা রকম টাইপের, মানে ঘি টি দিয়ে একদম দারুণ লাগছে। একবার মুখ দিয়ে দেখলাম যে যা সুন্দর খেতে, কি বলবো, কিন্তু এটা মাংস খাওয়ার পর যদি খাওয়া হয় তা রাত্রেবেলায় গ্যাস হয়ে মরবো ভাই। লাস্ট পাতে ছিল আইসক্রিম। আইসক্রিমটা দেখবো না বাড়িতে গিয়ে ফ্রিজে ভরে রাখবো সেটা ভেবে পাচ্ছিলাম না। আর আসছে পান, এটা দিয়ে আজকের খাওয়া এখানে শেষ করছি।